আজ স্বাধীনতার ৭৭ বছর পার হয়ে এলাম। দূর স্টেশনের একেবারে শেষ প্রান্ত হতে মাইকের উচ্চ কণ্ঠ আমি শুনছিলাম। স্টেশনের ধুলো মলিন সিঁড়ির কোণ থেকে। স্বাধীনতার আজ ৭৭ বছর পার হয়ে এলাম। আমি একটি মেয়ে, এ দেশের স্বাধীনতা, নিজের স্বাধীনতা আজও ভুল হয়ে যায়। পরিবর্তন হয়েছে দেশ, তুমি, আমিও। তাই তো খুব অল্প বয়সে মালা দিয়েছিলাম অচেনা সেই মানুষটির গলায়। আমি জানতাম না বিবাহ কি, সংসার কি, স্বামী কি। তবুও উজ্জ্বল বেনারসি সানাইয়ের সুর আর রজনীগন্ধার সুভাষকে ঠেলে চলে যেতে হয়েছিল প্রিয়জনকে কাঁদিয়ে। আজ স্বাধীনতার ৭৭ বছর পার হয়ে এলাম। নতুন সমাজ, পরিবেশ, শ্বশুর শাশুড়ি, ঠাট্টা, রঙ্গ তামাশা, ডুবে গেলাম অকুল সমুদ্রে। নিজেকে অনভ্যস্ত হাতে ভাত বেড়ে খেতে হয়। কান্নায় ভিজে যেত আমার সমস্ত চৈতন্য। হাতের শাঁখা আর সিঁথির সিঁদুরের ভারে ক্লান্ত শরীর মুক্ত বিহঙ্গের মতো চেয়েছিল একটুকু সুখ। একদিন বাবা মা সবাই চোখ বুজল। সময়ের স্রোতে আর সংসারের জাঁতাকলে দিন দিন পিষ্ট হতে থাকলাম। শাশুড়ির কাছে, শ্বশুরের কাছে, এমনকি স্বামীর কাছেও। একেই বলে বুঝি স্বাধীনতা। জানেন, এই স্বাধীনতাও একদিন বৈশাখী ঝড় হয়ে গলা ধাক্কা দিয়ে বৃষ্টির রাতে ঠেলে দেয় পাড়ার চৌরাস্তায়। আমি নাকি কুলোটা, নোংরা, অপয়া, নষ্ট, আরো অনেক অনেক অনেক।
স্বাধীনতার আজ 77 বছর পার হয়ে এলাম। তারপর কেটে গেছে অনেকগুলো রাত, দিন, স্বপ্ন, আশা। সমাজের শ্যাওলা হয়ে ভাসতে ভাসতে আটকেছি স্টেশনের ধুলো মলিন সিঁড়ির কোণটিতে। ভালোই আছি জানেন, শরীরে অত্যাচারের দাগগুলো, শাঁখা সিঁদুর সবই রয়ে গেছে, নেই শুধু যন্ত্রণা আর দায়িত্বের ভারে দুমড়ে মুচড়ে যাওয়া। আজ স্টেশনের শেষ প্রান্তে বসে স্বাধীনতার 77 বছরের জয়ধ্বনি আর স্লোগান শুনছি আর ভাবছি, ভগবান বোধহয় ভালোই করেছে এই স্বাধীন দেশটাকে দেখার দৃষ্টিটুকু কেড়ে নিয়ে। বেশ আছি আপনাদেরই অবজ্ঞাতে ছুড়ে দেয়া দু একটা পয়সা কিংবা এক টুকরো রুটিতে। আমার মতো এ সমাজে হাজার হাজার মেয়ে স্টেশনে, বাসস্টপে, ফুটপাতে, গলির মুখে মুখে আপনাদেরই ছুঁড়ে দেয়া অবজ্ঞাটুকু কুড়িয়ে ক্ষত বিক্ষত বুকের ভিতর হতে বলে উঠি, ভগবান আপনার মঙ্গল করুন। জানেন, আজ স্বাধীনতার 77 বছর পার হয়ে এলাম। নমস্কার।